আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তওবা করো, তওবা করো, আল্লাহর কাছে তওবা করো বান্দা। গুনাহ যখন হয়ে যায় তওবা করো খাঁটি মনে, ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। গুনাহ যখন হয়ে যায় বান্দা তওবা করো খাঁটি মনে, দিলে জবানে তওবা যদি করতে পারো, আল্লাহ পাক বলে বান্দা তোর জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আমি ক্ষমা করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে বান্দা তুমি যখন গুনাহ তোর হয়ে যায় ক্ষমা আমার কাছে চাও, আমি আল্লাহ ক্ষমাকারীকে বেশি থেকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন তওবা করতে হবে। এবার জানার দরকার তওবা শব্দের অর্থ কি? তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। আবার বলেন ফিরে আসা। যেই কাজটা করতেছি ভুল কাজ, সেখান থেকে ফিরে আসা। তবে তওবা আপনি করবেন, এই তওবা যে খাঁটি তওবা হচ্ছে এটা আপনি বুঝবেন কেমনে? খাঁটি তওবার ভেতরে তিনটা শর্ত আছে। কয়টা শর্ত বলেন? তিনটা শর্ত যদি কোনো তওবার ভেতরে থাকে বুঝে নিতে হবে তওবাটা একেবারে অ্যাকসেপ্ট হবে রবের কাছে। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে বান্দা তওবা যখন করবা তওবার ভেতরে তিনটা শর্ত থাকা লাগবে। কয়টা শর্ত? এক নাম্বার তওবা হলো যখন শর্তের ভিতরে প্রথম নাম্বার যে গুনাহ থেকে তওবা করছে সেই গুনাহের কাজ আর জিন্দেগিতে কোনো সময় করা যাবে না। যেই তওবা করতেছো গুনার জন্য ওই গুনাহ আর জিন্দেগিতে কোনোদিন করা যাবে না। দুই নাম্বার, জীবনে বহু গুনাহ আমার আপনার হয়ে গেছে, ওই গুনাহ থেকেও কি করতে হবে? রবের কাছে ক্ষমা চাইতে হবে। ওগো রব্বে কারীম, জীবনে বহু গুনাহ করেছি, গুনাহগুলা ক্ষমা করে দেন। দুই নাম্বার চলে গেল। তিন নাম্বার হলো জিন্দেগিতে আর এই ধরনের গুনাহ যেই গুনাহ থেকে আমি তওবা করতেছি এই গুনাহ আর জিন্দেগিতে আমি কোনো দিন করব না। এইটা হলো এই তিনটা শর্ত যদি কোনো তওবার ভেতরে থাকে অবশ্যই সেই তওবাটা আমার আল্লাহ কবুল করে নেবে।
তিনটা শর্ত যদি কোনো তওবার ভেতরে থাকে, এই তওবাটা আল্লাহ তাআলা কবুল করে নেবে।
তিনটা শর্ত যদি কোনো তওবার ভেতরে থাকে, এই তওবাটা আল্লাহ তাআলা কবুল করে নেবে।
এখন তওবা যখন আল্লাহ কবুল করে নেয়, তখন আল্লাহ বান্দাকে কত ভালোবাসে, কত মহব্বত করে।
এখন তওবা যখন আল্লাহ কবুল করে নেয়, তখন আল্লাহ কত ভালোবাসে, কত মহব্বত করে।
হাদিসের বর্ণনার ভেতরে পাওয়া যায়, হাবিবে কিবরিয়া জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন তওবা করে আল্লাহ পাক কেমন খুশি হয়, কেমন খুশি হয়।
হাদিসের বর্ণনার ভেতরে পাওয়া যায়, হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন তওবা করে আল্লাহ পাক কেমন খুশি হয়, কেমন খুশি হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর পয়গম্বর জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বশেষে যে ব্যক্তি জান্নাতি হবে জাহান্নাম থেকে বাইর হয়া তারে আমি চিনি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর পয়গম্বর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বশেষে যে ব্যক্তি জান্নাতি হবে জাহান্নাম থেকে বাইর হয়ে তারে আমি চিনি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলছে সর্বশেষে যে ব্যক্তিটা জাহান্নাম থেকে বাইর হয় জান্নাতে যাবে তারে আমি চিনি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলছে সর্বশেষে যে ব্যক্তিটা জাহান্নাম থেকে বাইর হয় জান্নাতে যাবে তারে আমি চিনি।
সাহাবায়ে কেরামরা রাখতে বলে, পয়গম্বরে আরবি নবী বলেন, সেই ব্যক্তিটার কোন অবস্থা, কি হালত হবে?
সাহাবায়ে কেরামরা ডাকতে বলে, আরবি বলেন, সেই ব্যক্তিটার কোন অবস্থা, কি হালত হবে?
নবী আমার ডাকতে বলে, জানো, সর্বশেষে যে ব্যক্তিটা জাহান্নাম থেকে বাহির হয়ে জান্নাতে যাবে, ফেরেশতারা ওই ব্যক্তিকে বাহির করে রবের দরবারে হাজির করবে।
নবী আমার ডাকতে বলে, জানো, সর্বশেষে যে ব্যক্তিটা জান্নাতে যাবে, ফেরেশতারা হাজির করবে।
ময়দানে মাহশারে আল্লাহ তাআলার সামনে যখন হাজির করা হবে, আল্লাহ তাআলা ডাকতে বলবে, ওগো আমার ফেরেশতারা, আমার বান্দার বড় বড় গুনাহ যা করছিল সাইড করো, আর ছোট ছোট গুনাহগুলা এক সাইডে করো।
ময়দানে মাহশারে আল্লাহ তাআলার সামনে যখন হাজির করা হবে, আল্লাহ তাআলা ডাকতে বলবে, আমার ফেরেশতারা, আমার বান্দার বড় বড় সাইড করো, আর ছোট ছোট গুনাহগুলো এক সাইডে করো, ছোট ছোট গুনাহগুলো সামনে আনার পরে তাকে জিজ্ঞাসাবাদ করো তার জিন্দেগিতে এই ধরনের গুনাহগুলা করছে কিনা, তার কাছ থেকে স্বীকারোক্তি নাও।
ছোট ছোট গুনাহগুলা সামনে আনার পরে তাকে জিজ্ঞাসাবাদ করো, তার জিন্দেগিতে এই ধরনের গুনাহগুলা করছে কিনা, তার কাছ থেকে স্বীকারোক্তি নাও। ফেরেশতারা তাই করবে, ছোট ছোট গুনাহগুলো এক সাইডে, বড় বড় গুনাহগুলো আর এক সাইডে রাখবে।
ফেরেশতারা তাই করবে, ছোট ছোট গুনাহগুলো এক সাইডে, বড় বড় গুনাহগুলো আর এক সাইডে রাখবে।
হাদিসের বর্ণনার ভিতরে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছোট গুনাহগুলো এক সাইডে, বড় গুনাহগুলো এক সাইডে রাখার পরে ছোট গুনাহগুলা সম্পর্কে তাকে প্রশ্ন করা হবে, বান্দা, অমুক সময় অমুক জায়গায় এই গুনাহগুলা তুমি কি করছিলা?
হাদিসের বর্ণনার ভিতরে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছোট গুনাহগুলো এক সাইডে, বড় গুনাহগুলো এক সাইডে রাখার পরে ছোট গুনাহগুলা সম্পর্কে হবে, বান্দা, অমুক সময় গুনাহগুলা তুমি করছিলা।
এবার মানুষটা জাহান্নামের আগুন তো নিজ চোখে দেখছে এবং কয়েদ খাইছে, ভয়ের ঠেলায় বলবে, আল্লাহ, আমি সমস্ত ভুলগুলা করেছি, সমস্ত গুনাহগুলা করেছি, সব গুনাহগুলা স্বীকার করবে।
এবার মানুষটা জাহান্নামের আগুন তো নিজ চোখে দেখছে এবং কয়েদ খাইছে, ভয়ের ঠেলায় বলবে, আল্লাহ আমি সমস্ত গুনাহগুলা করেছি, সব গুনাহগুলা স্বীকার করবে।
ফেরেশতারা বলবে, ওগো আল্লাহ, এই বান্দাটা সমস্ত গুনাহগুলা স্বীকার করে নিয়েছে।
ফেরেশতারা বলবে, এই বান্দাটা সমস্ত গুনাহগুলা স্বীকার করে নিয়েছে।
আল্লাহ পাক বলবে, যখন স্বীকার করছে সমস্ত গুনাহগুলা নেকি দ্বারা পরিবর্তন করে দিয়ে জান্নাতের বাসিন্দা বানায় দাও।
আল্লাহ পাক বলবে, যখন সমস্ত গুনাহগুলা নেকি দ্বারা পরিবর্তন করে দিয়ে জান্নাতের বাসিন্দা বানায় দাও।
এই কথা যখন বলবে জান্নাতের বাসিন্দা বানায় দাও, এই ব্যক্তি ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, আপনি আমার ছোট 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 গুনাহগুলা আমাকে জিজ্ঞেস করলেন, কিন্তু আমি আরো বড় বড় গুনাহ করছিলাম, সেই গুনাহগুলা তো আমি দেখতেছি না, তা সম্পর্কে তো আপনি হিসাবও নিলেন না, জিজ্ঞাসাবাদ করলেন না। পয়গম্বরে আরবি কামলি আলা নবী এমন হাসি দিছে, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী যখন হাসি দিছে আমি মারির দাঁত পর্যন্ত দেখে ফেলেছি। জোরে কোন সুবহানাল্লাহ। পয়গম্বরে আরবি ডাক দিয়ে বলেন, উম্মত, তুমি জানো না তোমার ছোট ছোট গুনাহগুলা তুমি নিজ মুখে স্বীকার করার জন্য আল্লাহ পাক বড় বড় গুনাহগুলা ক্ষমা করে দিয়েছে। সমস্ত গুনাহগুলারে আল্লাহ পাক নেকি দ্বারা পরিবর্তন করেছে। আল্লাহ পাক এই জন্যই তো বলেছেন কোরআনুল কারীমের ভেতরে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। আল্লাহ পাক বলে, হে ইমানদারগণ, তোমরা শোনো, যখন গুনাহ তোমার কাছ থেকে হয়ে যায়, গুনার জন্য অনুতপ্ত হও, ক্ষমা চাও, তওবা করো। তুমি যদি তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগির গুনাহগুলা ক্ষমা করে দেবই, শুধু দেবই না, তোমার উত্তম একটা জান্নাতের ফায়সালা আমি আল্লাহ তাআলা করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ পাক বলছেন, বান্দা গুনাহ হয়েছে, তো গুনাহ থেকে যখন তুমি তওবা করছো, ফিরে আসার জন্য চেষ্টা করছো, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগি গুনাহ তো মাফ করে দেবই দেব, দিছেই দিছি, এবং তোমাকে বিশাল একটা জান্নাতের অধিবাসী বানায় দেবো।
দেবই দেব, দিছি দিছি, বিশাল একটা
জোরে কোন সুবহানাল্লাহ। এর জন্য প্রিয় উপস্থিতি, আমরা এখানে যারা আছি, গুনাহ হলে হতে পারে, এদের জন্য আমরা ক্ষমা চাবো ইনশাআল্লাহ।
এর জন্য আমরা এখানে যারা আছি, গুনাহ হলে হতে পারে, এদের জন্য আমরা ক্ষমা চাবো ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে গুনাহ থেকে মাহফুজ রাখার তৌফিক দিক, সকলে বলি আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে গুনাহ থেকে মাহফুজ রাখার তৌফিক।